যে সকল ভাইয়েরা দাঁড়িয়ে আছেন বসে পড়েন, পরিবেশ সুন্দর দেখাবে। আর যারা গেটের সামনে ঘোরাফেরা করছে এই সমস্ত ভাইদেরকে বলবো, যারা মেলায় ঘোরাফেরা করছেন আপনারা চলে আসেন, আপনাদের জন্য সুন্দর পরিবেশন করা হয়েছে। যে জায়গাতে আসলেই সব, ঠিক কিনা? ইন্নাল হামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বাদু ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। সকল জবান খুলে পড়ে ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। قال نملة يا أيها النمل ادخلوا مساكينكم لا يهتمنكم سليمان وجنوده وهم لا يشعرون. صدقت ربنا يا رب العالمين. عن ابن عمر قال قال رسول الله صلى الله عليه وسلم ببعض جسد فقال كن في الدنيا كأنك غريب أو عابر سبيل وأدى نفسك من أهل القبر. কার পিছনে তুমি ছোট দিবা রাতি পাগল মন।
কার পিছনে তুমি ছুটছ দিবা রাতি? ও তুমি ভেবে দেখো, কেউ হবে না তোমার কবরের ওই সাথী। কার পিছনে তুমি ছুটছ দিবা রাতি? আমাদের কবরের সাথী কেউ হবে? কেউ হবে না। বাবাই কাঁদিবে গিলাফ ধরি, মায় কাঁদিবে বিনয় করি। ওরে ছেলে মেয়ের কান্না দেখে, ওরে ছেলে মেয়ের কান্না দেখে কাঁদিবে পাড়া প্রতিবেশী। কার পিছনে তুমি ছুটছ দিবা রাতি? পাগল মন, কার পিছনে তুমি ছুটছ দিবা রাতি? একটু কালেমা পড়ি সবাই, জবান খুলে, যার জবান সুস্থ আছে, আমরা সবাই একটু কালেমা পড়ি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যার দিলে আছে রে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। আর নেবেরা ভালো লাগে না, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আসিয়া খেলে প্রেমের খেলা, ফিরাউন দিল কত জ্বালা। আসিয়া খেলে প্রেমের খেলা, ফেরাউন দিল কত জ্বালা। হাতে পায়ে পেরাক মারিল, হাতে পায়ে পেরাক মারিল, তবুও ভোলে না ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গজারিয়া দক্ষিণ ও দক্ষিণ পূর্ব পাড়া কবরস্থানের উন্নয়ন কল্পে দ্বিতীয় অধিবেশন আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সুযোগ্য সভাপতি আল্লাহ পাক সভাপতি মহোদয়কে কোরআনের জন্য কবুল আর মঞ্জুর করুক, আমরা সকল বলি আল্লাহুম্মা আমিন। প্রধান অতিথি, মঞ্চে ওলামায়ে কেরাম, আমার সামনে বসা ধর্মপ্রাণ মুসলমান ভাই এবং বাপজিরা, পর্দার অন্তরালে অবস্থান করছেন আবেদা সালেহা মা ও ভগ্নীগণ। সর্বপ্রথমেই কালিমাতুশ শুকুর আদায় করব, বলেন তো কার জন্য? যার জবান সুস্থ আছে আল্লাহর দেওয়া জবান দিয়ে বলবেন। সর্বপ্রথম শুকরিয়া আদায় হবে কার? আল্লাহর। যে আল্লাহ আপনাকে আমাকে ভালোবেসে সম্মান দিয়ে ইজ্জত দিয়ে সব চাইতে পৃথিবীর জমিনে দামি মঞ্চ, এটা কোরআনের ময়দান, ঠিক কিনা? যে কোরআনের ময়দানে, যে জান্নাতের বাগানে আল্লাহ পাক আমাদেরকে সকলকে উপস্থিত করেছেন, সেই মহান মাবুদের দরবারে কালিমাতুশ শুকুর আদায় করছি। সবাই সবাসর বলি আলহামদুলিল্লাহ। দ্বিতীয় বক্তার আগমন, দ্বিতীয় বক্তার আগমন, এখানে যদি নির্বাচন হতো কাউকে আর বলা লাগতো না, গলা টিপে বলতেন, ঠিক কিনা? যাদেরকে আমরা স্লোগান দিয়ে মঞ্চে নিয়ে আসবো তারা হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের মেহমান, জোরে কোন ঠিক কিনা? তারা আল্লাহর মেহমানের পরিবারের সদস্য, জোরে কোন ঠিক কিনা? তাদেরকে আমরা ফুল দিয়ে বরণ করব। এর যাজা খায়ের কে দেবেন? আল্লাহ। তাহলে আমরা তো উচ্চ আওয়াজে বললাম না, আপনার মন খারাপ নাকি আপনাদের? এই গজারিয়া গ্রামে খালি এই কয়জনই লোক বসবাস করছেন না আরো আছে? তাদেরকে আপনারা দাওয়াত দেন নাই? দাওয়াত দেন নাই আপনারা?
লিস্ট আছে হুজুর।
তো দাওয়াত দেওয়ার পরেও আসেনি, তাই? তো যাই হোক, আমি হুজুরের সঙ্গে আসছি, তো আমি কথা শুরু না করতেই হুজুর আসছেন, কি কর? তারপরেও একটা কথা আমি বলবো যে আপনার গজারিয়া গ্রামে যারা বাসিন্দা, আপনাদের আয়োজন সুন্দর, আপনারা দাওয়াত দিয়ে নিয়ে আসছেন ওলামায়ে কেরামদেরকে, জোরে কোন ঠিক কিনা? কিন্তু দাওয়াত দিয়ে নিয়ে আসে কিন্তু আপনার সামনে বসবেন না, এটা তো হুজুরদেরকে অসম্মান করা হয়, জোরে কোন ঠিক কিনা? এটা কি আপনাদের দায়িত্ব পালন হলো? হলো দায়িত্ব পালন? দায়িত্ব পালন হলো না। দায়িত্ব পালন তখনই হতো যে আপনারা বাড়িঘর ছেড়ে কোরআনের ময়দানে আসবেন, জোরে কোন ঠিক কিনা? হুজুর যখন দেখবে সামনে শ্রোতা, তখন হুজুরের আলোচনার স্পৃহা বাড়বে, জোরে কোন ঠিক কিনা? কিন্তু এই কয়েকজন অল্প স্বল্প লোক, এখন হুজুর আপনাদেরকে কি বলবেন? আমার গ্রামে একটা মসজিদ আছে, বুঝছেন? একটা কাতারে 100 জন দাঁড়ানো যায়। সুবহানাল্লাহ। একটা কাতারে 100 জন দাঁড়ানো যায়, তারই 18টা কাতার আছে। তো এক কাতারের লোকও তো নাই আপনারা, ঠিক কিনা? তো আমি আপনাদেরকে একটা দায়িত্ব পালন সম্পর্কে একটা আয়াত বলছি। আল্লাহ পাক বললেন, ক্বালা নামলাতু ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। আল্লাহ পাক এই আয়াতে সুলাইমান আলাইহিস সালামকে শিক্ষা দিলেন কি দিয়ে? পিঁপড়া দিয়ে। এই আয়াতে, এই সূরাকে আল্লাহ পাক পিঁপড়ার নামে নাযিল করছেন, জোরে কোন সুবহানাল্লাহ।
সূরাটির নাম হচ্ছে সূরা নামল। নামল শব্দের অর্থ পিঁপড়া। তা আল্লাহর কি দরকার ছিল যে পিঁপড়ার নামে সূরা নাজিল করতে হবে? দরকার ছিল না। কিন্তু এই পিঁপড়া দিয়ে আল্লাহ পাক নবীদেরকে শিক্ষা দিয়েছেন, জোরে কোন সুবহানাল্লাহ। এর ভেতরে আমাদেরও শিক্ষণীয় বিষয় আছে অবশ্যই। আমরা যদি একটু শুনি তাহলে বুঝতে পারবো যে শিক্ষণীয় বিষয়টা কি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে জানিয়ে দিলেন, ক্বালা নামলাতু ইয়া আইয়ুহান নামলু উদখুলু মাসাকিনাকুম লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সৈন্যদেরকে নিয়ে পথ অতিক্রম করতেছিলেন। এমত অবস্থায় আল্লাহর পয়গম্বর সুলাইমান দাঁড়িয়ে দেখেন যে একটা পিঁপড়া ঘাসের উপর দাঁড়িয়ে বক্তৃতা করতেছে। কি বক্তৃতা করতেছে? ওই পিঁপড়া ঘাসের উপর দাঁড়িয়ে বক্তৃতা করতেছে, ও পিঁপড়ার দলেরা, তোমরা কে কোথায় আছো রে? জলদি করে গর্তের ভেতরে ঢুকে যাও। ওই সময় একটা পিঁপড়া দাঁড়িয়ে বলল, কেন কেন আমরা গর্তের ভেতরে ঢুকবো? ওই পিঁপড়ার প্রধানমন্ত্রী ডাক দিয়ে বলে, এই দিক দিয়ে সুলাইমান নবীর সৈন্যরা যাবে, তাদের পায়ের তলে যদি একটি পিঁপড়াও মারা যায়, আমি পিঁপড়ার প্রধানমন্ত্রী আল্লাহ পাক আমাকে বানিয়ে দিয়েছে, আমার অবহেলায় যদি একটি পিঁপড়াও মারা যায়, কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় আল্লাহর কাঠগড়ায় দাঁড়িয়ে আমাকে হিসাব দিতে হবে। তাহলে পিঁপড়া কতটুকু বুঝলো? তার অবহেলায় যদি একটি পিঁপড়াও মারা যায়, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাঠগড়ায় দাঁড়িয়ে হিসাব দিতে হবে। আপনাদেরকে উদ্দেশ্য করে আয়াতটি বলছি। আপনারা হুজুরদেরকে দাওয়াত দিয়েছেন, কিন্তু দাওয়াত দেওয়ার পরে আপনারা মুসল্লিরা নাই, এটা কি দায়িত্ব পালন হলো? এর জন্য কাল কিয়ামতের ময়দানে যারা আসেনি তাদেরকে জবাব দেওয়া লাগবে না? অবশ্যই জবাব দেওয়া লাগবে। যাই হোক, আমি আপনাদের সম্মুখে যে কথা বললাম, আল্লাহ পাক আমাদের সকলকে স্ব স্ব পরিবারের দায়িত্ব পালন করার তৌফিক দান করে। আমরা সকল বলি আল্লাহুম্মা আমিন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।